আসসালামু আলাইকুম। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে কালিজিরা দিয়ে দিলাম ১ কাপের মতো। কালিজিরাগুলোকে ভালোভাবে ভেজে নিব। চুলার হিটটা লো হিটে রেখে দিব আর কালিজিরাগুলোকে অনবরত নাড়তে থাকবো যাতে নিচের দিকে পুড়ে না যায়, তাহলে এটা আরও তিতা হয়ে যাবে। আমি কালিজিরাগুলোকে ভাজা শেষ হলে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। একটা চুলোয় প্যান বসিয়ে দিয়ে ২ টেবিল চামচের মতো সরিষার তেল দিলাম। তারপর শুকনো মরিচ দিয়ে শুকনো মরিচগুলোকে আমি লালচে করে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। তারপরে অতিরিক্ত তেলগুলোতে আমি কয়েকটা রসুন কোয়া দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন রসুনগুলোর সঙ্গে পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ সহকারে সবগুলোকে ভালোভাবে ভেজে নিব। একটু লালচে হয়ে আসলে আমি এগুলোকে নামিয়ে নিব। এগুলোকে একটা বাটির মধ্যে তুলে সাইডে রেখে দিব। প্রথমেই একটা ব্লেন্ডার নিয়ে আমি কালিজিরাগুলোকে ব্লেন্ড করে নিব। কালিজিরাগুলোকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিব। গুঁড়োর পেস্টটা হয়ে গেছে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিব আর শুকনো মরিচগুলোকে দিয়ে দিব। তারপর সবগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা শেষ আর এটা দেখতে কত মিহি হয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে এগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। তারপরে হাতের সাহায্যে ছোট ছোট নাড়ুর মতো করে গোল গোল করে আমি সবগুলোকে বানিয়ে নিব। জ্বর, সর্দি, কাশি, মাইগ্রেন নিরাময়ে কালিজিরা ভর্তা কিন্তু খুবই উপকারী। গরম গরম ভাতের সাথে এভাবে কালিজিরা ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। যারা আমার মতো কালিজিরা ভর্তা পছন্দ করেন তারা আমার এই রেসিপিটা দেখে এখনই কালিজিরা ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেতে পারেন। তো।